দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন সৈয়দ রেফাত আহমেদ। রোববার দুপুরে বঙ্গভবনে তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ নেওয়ার পর আদালতে এসে সবার সাথে মতবিনিময় করেন প্রধান বিচারপতি। পরে নতুন অ্যাটর্নি জেনারেল জানান, শিগগিরই উচ্চ আদালতে বিচার কাজ শুরু হবে। সাইদুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দ্রুতই বদলে যায় দৃশ্যপট। শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগে বাধ্য হন সদ্য সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পদত্যাগ করেন আপিল বিভাগের আরও পাঁচ বিচারপতি। ছাত্রদের দাবি অনুসারে পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয় হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে। রোববার দুপুরে নতুন প্রধান বিচারপতিকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বেশ কজন উপদেষ্টা, ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি ও সুপ্রিম কোর্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা। শপথ নেওয়ার পর আদালতে আসেন প্রধান বিচারপতি, সংক্ষিপ্ত মতবিনিময় করেন অন্যান্য বিচারপতি ও কর্মকর্তাদের সাথে। পরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শিগগিরই বিচার কাজ শুরু হবে। এ সময় নতুন প্রধান বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগে গতি আসবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আমার নিয়োগের পরে আপনারা জিজ্ঞাসা করেছিলেন সুপ্রিম কোর্ট এই অবস্থা সংস্কারের একটা উদ্যোগ সরকার গ্রহণ করেছেন। ইতিমধ্যে একজন মাননীয় প্রধান বিচারপতিকে নিয়োগ করেছেন। আশা করি মাননীয় প্রধান বিচারপতি অতি দ্রুত বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার এই জায়গাটাকে উন্মুক্ত করে দেবেন। নতুন প্রধান বিচারপতি সম্পর্কে আমার মূল্যায়ন হলো, উনি অক্সফোর্ড গ্রাজুয়েট, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে ওনার ব্যাচের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন। উনি পিএইচডি করেছেন। ওনার লেখা পড়া, শিক্ষা দীক্ষা, ওনার চালনে বলনে আপনি কখনোই দীর্ঘদিন ছিলেন এখানে কোনো কমেন্ট আপনারা কোট করতে সুযোগ পাননি।
আইন কর্মকর্তাদের পদত্যাগের কারণে সৃষ্ট হওয়া শূন্যতা শিগগিরই কেটে যাবে বলে মনে করেন attorney general.
Nobody is indispensable. আজকে আমার মৃত্যু হলে এই চেয়ারে যে বসবেন সেই প্রতিষ্ঠানকে চালিয়ে নেবেন। সুতরাং কারোর জন্য কোনো কাজ, কোনো প্রতিষ্ঠান অপেক্ষায় থাকবে না, কারোর জন্য কোনো প্রতিষ্ঠানে কোনো সংকট তৈরি হবে না। এমনও তো হতে পারে ইয়াং জেনারেশনের মধ্য থেকে ভালো কিছু আসতে পারে। দ্বিতীয় মুক্তিযুদ্ধের চেতনা যেটা, সেই চেতনাটা, এই মুক্তিযুদ্ধটাই হয়েছে সমস্ত অনিয়ম, অবিচার, অনাচারের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়ে।
নতুন প্রজন্মের দাবি ও মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে বিচার কাজে গতি বাড়াতে কাজ করার আশ্বাস দেন নতুন অ্যাটর্নি জেনারেল. Saidul Islam, G T V News, Dhaka.